নমস্কার, আমি সুজিত পাত্র বলছি। আজ আমরা দেখাবো কিভাবে মাটি তুলে পরীক্ষা করতে পাঠানো হয়। আমরা কেন মাটি পরীক্ষা করতে পাঠাবো? যখন আমাদের শরীর খারাপ হয় তখন আমরা ডাক্তারবাবুর কাছে যাই এবং ডাক্তারবাবু দেখেই বলেন আপনার রক্ত পরীক্ষা করতে হবে এবং নানা ধরনের পরীক্ষা করার কথা বলেন। কেন বলেন? আসলে আমাদের শরীরে কোন জায়গায় সমস্যা আছে সেটাকে সঠিক দেখার জন্যেই ডাক্তারবাবু পরীক্ষা করতে বলেন। তারপর ডাক্তারবাবু দেখেন এবং যেখানে সমস্যা আছে সেই মতো ওষুধ দেয়, তা থেকে আমরা সেরে যাই। ঠিক একইভাবে মাটির যে সমস্ত উপাদানগুলি আছে সেগুলি ঠিকঠাক আছে কি না দেখার জন্যেই মাটি পরীক্ষা করার দরকার। সমস্যা থাকলে সমাধান করার সুযোগ থাকবে। তাই সমস্ত কৃষক ভাইদেরকে বলছি, আপনারা আগে মাটি পরীক্ষা করুন, তারপর গাছ লাগান। এখন মাটি পরীক্ষা করতে কোনো পয়সা লাগে না। আপনি এডিএ অফিসে যান এবং সেখানে আপনি মাটি দিয়ে আসুন এবং কিছুদিন পরেই আপনার মাটির রিপোর্ট চলে আসবে। এবার বলি কিভাবে মাটি তুলবেন। যেটি দিয়ে মাটি তুলবেন সেই কোদালটিকে ভালো করে ধুয়ে নিন, যাতে কোনো মরিচা বা অন্য কোনো কিছু লেগে থাকে, সেই জন্যে ভালো করে ধুয়ে নিন। তারপর একটি পরিষ্কার পলিথিন নিন এবং মাটিটিকে ওপরের কিছু অংশ চেঁচে ফেলে দিন। তারপর দুদিক থেকে প্রথমে একদিকে মারার পর আবার একদিকে কোদালটি দিয়ে মাটিটা তুলুন এবং ব আকৃতির নিচের অংশের মাটিটা এইভাবে নিতে থাকুন। নিচের মাটিটাকে তুলতে থাকুন, তুলে পরিষ্কার পলিথিনের মধ্যে রাখুন। এরপর আপনি আবার একটি জায়গায় একইভাবে মাটি তুলতে থাকুন। এরপর আবার একটি জায়গায় উঁচু জায়গা থেকে মাটিটা নিন, ওপরের অংশে কিছুটা বাদ দিয়ে দিন এবং কোদালের দুদিক থেকে কোদাল পেড়ে নিচে যে ব আকৃতি আছে সেই অংশের মাটি নিয়ে তুলুন। এটিকে একটি ছায়াযুক্ত জায়গায় নিয়ে যান, যেখানে সূর্যের আলো সরাসরি আসে না। এই মাটিটিকে ভালো করে মিলে দিন, বাতাসে মাটিটি শুকনো হয়ে যাবে। তারপর এই মাটিটিকে মিলে দিন। এরপর ছাঁকুনি দিয়ে মাটিটাকে ভালো করে চেলে নিন। তারপর একটি পরিষ্কার পলিথিনে মাটিটিকে ভরে ফেলুন। এইভাবে মাটিটাকে তুলে নিন, চারশো গ্রামের মতো মাটি নিন, প্যাকেট বন্দি করুন। তারপর একটি কাগজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মৌজা, দাগ নাম্বার লিখে দিন। লিখে আপনি এটিকে এডি অফিসে পাঠিয়ে দিন। যথাসময়ে আপনার মাটির রিপোর্ট চলে আসবে। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আমি সুজিত পাত্র আপনাদের সঙ্গে ছিলাম।